রসুলাম বলেছিলেন শেষ জামানায় দুই শ্রেণীর মানুষ আসবে যাদেরকে আমি এখনো দেখি নাই এক শ্রেণী হচ্ছে মানে এমন এক শ্রেণীর মেয়ে বের হবে শেষ জামানায় যারা কাপড় পরেও ন্যাংটা হয়ে থাকবে ভাষাটা ভালো করে বোঝেন কাপড় পরেও তারা নগ্ন হয়ে থাকবে আমার মনে হয় না এটার ব্যাখ্যা করার দরকার আছে কাপড় পরবে কিন্তু কাপড়ের সবকিছুই ভিতরে সবকিছু আপনি দেখতে পারবেন বুঝতে পারবেন কোন অঙ্গ কতটুকু উঁচু নিচু কোনটা কি এখন এমন ড্রেস বাইর থেকে ভিতরে সব দেখা যায় কাঠামোকে সেটাও দেখা যায় এমন কি এমন বোরখা বের হয়েছে এখন যেটা পড়ার পরেও দেখবেন যে তার ফিজিক্যাল সমস্ত স্ট্রাকচার বোঝা যায় এই যে নারীরা বের হবে এটা রসুল আগেই বলেছিলেন একটা হাদিস আপনাদেরকে বলি নবী সালাম আরও বলেছেন যে এই মাসিহুদ্দালের সবচেয়ে শেষ অনুসারী হবে এক নারী এক শ্রেণীর নগ্ন নারী যাদেরকে তাদের যাদেরকে তার স্বামী বাবা পিতা ঘরে রাখতে চাইবে কিন্তু তারা ঘরে থাকবে না তারা বাঁধন ছিঁড়ে বের হয়ে চলে যাবে